আপনি কি কখনো ভেবে দেখেছেন একটি পশুকে যেটিকে আমরা অলস, বোকা এবং কেবল বোঝা টানার কাজে ব্যবহৃত বলে মনে করতাম, আজ সেই একই পশু ইব্রাহিম ট্রাউরের বুদ্ধিমত্তা, প্রজ্ঞা ও দূরদর্শিতার কারণে দরিদ্র দেশ বুর্কিনা ফাসোর জন্য হয়ে উঠেছে স্বর্ণ পাখি? হ্যাঁ, আমরা কথা বলছি গাধা নিয়ে। সেই গাধা যেটিকে আমাদের গ্রামে ঠেলে সরিয়ে দেওয়া হয়, গালাগাল করা হয় এবং কেবল একটা বোঝা বহনকারী প্রাণী বলে অবহেলা করা হয়। কিন্তু ইব্রাহিম ট্রাওরে সেই গাধার মধ্যেই এমন এক মূল্যবান সম্পদ দেখেছেন যা পৃথিবীর বড় বড় দার্শনিকরাও বুঝতে পারেননি। ইব্রাহিম এমন একটি পরিকল্পনা তৈরি করেছেন যেটি গাধাদের ব্যবহার করে বুর্কিনা ফাসোর ভাগ্য বদলে দিতে চলেছে। কিন্তু প্রশ্ন হলো, এই ধারণা ইব্রাহিমের মাথায় এলো কিভাবে এবং গাধা কিভাবে একটি দেশের ভাগ্য বদলাতে পারে? এই পরিকল্পনাটি এতটাই চমকপ্রদ যে অনুরোধ করব পুরো ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, একদিন ইব্রাহিম ট্রাওরে যখন এক দেশে গিয়েছিলেন তখন তার সামনে দুধ পরিবেশন করা হয়েছিল। জানতে চাওয়ার পর তিনি অবাক হয়ে গেলেন, এটি কোনো সাধারণ দুধ নয়, এটি গাধার দুধ এবং এই দুধে রয়েছে দারুণ কিছু প্রোটিন ও উপাদান যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তিনি যখন নিজ দেশের বাস্তবতা যাচাই করলেন তখন দেখলেন বুর্কিনা ফাসো সোনা উৎপাদন করে, তুলা চাষ করে, কিন্তু তবুও মানুষ না খেয়ে থাকে, গায়ে কাপড় নেই এবং দুনিয়ার চোখে এখনও দরিদ্র একটি জাতি। তাই তিনি এমন একটি উপায় বেছে নেওয়ার সিদ্ধান্ত নিলেন যেটিকে দুনিয়া সবসময় অবহেলা করেছে, গাধা। গবেষণা করে দেখা যায় গাধার দুধে এমন অসাধারণ উপাদান রয়েছে যা ত্বকের চিকিৎসা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং নানা রোগ নিরাময়ে কার্যকর। আরও আশ্চর্যের বিষয় হলো, ইউরোপ ও আমেরিকায় এই গাধার দুধকে বলা হচ্ছে তরল সোনা এবং এটি কোটি কোটি ডলারে বিক্রি হচ্ছে। এ দেখে ইব্রাহিম ভাবলেন, যেখানে আমাদের দেশের প্রত্যেক গ্রামে খেতে বাড়িতে গাধা আছে, সেখানে আমরা কেন এই সম্পদ কাজে লাগাচ্ছি না? তিনি চিন্তা করলেন, যদি গাধার দুধ সঠিকভাবে সংগ্রহ করা হয়, আন্তর্জাতিক মান অনুযায়ী প্রক্রিয়াজাত করা হয় এবং বিশ্ব বাজারে রপ্তানি করা হয়, তবে দেশের কৃষকরা দারিদ্র্য থেকে মুক্তি পেতে পারে, দেশের অর্থনীতি বদলে দিতে পারে। এই চিন্তায় তিনি গাধার দুধ প্রকল্প চালু করেন। সারা দেশে কারখানা তৈরি করা হয় যেখানে এই দুধ আন্তর্জাতিক মানে প্রক্রিয়াজাত করা হবে। শুধু কারখানা তৈরি নয়, কৃষকদের প্রশিক্ষণও দেওয়া হচ্ছে কিভাবে গাধার স্বাস্থ্য, খাদ্য ও দুধ উৎপাদন বাড়ানো যায়। ইব্রাহিম ট্রাওরের এই দৃষ্টিভঙ্গি শুধু দুধ বিক্রি নয়, তিনি এটিকে দেশের চিকিৎসা শিল্পের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভে পরিণত করতে চান। গাধার দুধে থাকা ওমেগা-3, ক্যালসিয়াম ও জিঙ্ক হৃদরোগে, অস্থি দুর্বলতা, ত্বকের সমস্যা এবং অ্যালার্জির চিকিৎসায় অসাধারণভাবে কার্যকর। এছাড়াও গাধার দুধ ব্যবহার করে সাবান, ক্রিম, শ্যাম্পু, ফেসিয়াল মাস্ক তৈরি করা হচ্ছে, যা ত্বক উজ্জ্বল করতে, বয়সের ছাপ কমাতে এবং অন্যান্য রোগ সারাতে চমৎকার কাজ করছে। ইউরোপ, আমেরিকার বিউটি কোম্পানিগুলি এখন বুরকিনা ফাসোর পণ্যের জন্য লাইন দিচ্ছে। এছাড়াও ইব্রাহিম ঘোষণা দিয়েছেন যে নারীরা বিশেষ সুবিধা পাবে এই বিউটি প্রোডাক্ট ব্যবসায়, যাতে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে। বন্ধুরা, এই প্রকল্প শুধু দেশের অর্থনীতি নয়, বরং দেশের মানুষের জীবনের আশার প্রদীপ। যেসব কৃষক সারা জীবন পরিশ্রম করেও ঘরে আলো জ্বালাতে পারতেন না, আজ গাধার দুধ বিক্রি করে ঘরে সোলার প্যানেল লাগাচ্ছেন। বাচ্চারা রাতেও আলোতে পড়াশোনা করছে এবং মহিলারা নিজেদের হাতে বানানো পণ্য বিশ্বের ধনী ক্রেতাদের কাছে পৌঁছে দিচ্ছেন। ইব্রাহিম ট্রাওরের স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে। বুরকিনা ফাসোর গ্রামগুলোয় এখন আর দরিদ্রের অন্ধকার নয়, বরং খুশির আলো ছড়িয়ে পড়েছে। এবং এই সব কিছু সম্ভব হয়েছে এমন এক পশুর কারণে যাকে আমরা কখনো গুরুত্বের চোখে দেখিনি। তাই বন্ধুরা, যদি আপনি মনে করেন উন্নয়ন শুধু বড় ফ্যাক্টরি, দামি অস্ত্র বা খনিজ সম্পদ থেকেই আসে, তবে ইব্রাহিম ট্রাওরে প্রমাণ করে দিয়েছেন, যদি মস্তিষ্ক, দৃষ্টি ও সৎ ইচ্ছা থাকে, তবে একটি গাধাও একটি জাতির ভাগ্য বদলে দিতে পারে। এই গল্প আমাদের শিক্ষা দেয়, যদি আমরা নিজের দেশের জিনিসের মূল্য দিই এবং সঠিকভাবে কাজে লাগাই, তবে সাফল্য আমাদের পা চুম্বন করবে। আপনি যদি আরও এমন চমকপ্রদ ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং মন্তব্যে মতামত দিন।